রাধা গোকুল চাঁদ
নিতুর সাথে সারাদিনের নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবার welcome. আজকে হচ্ছে 17ই নভেম্বর, আর আজকে কিন্তু শান্তিপুরে হচ্ছে ভাঙা রাস বা রাসের শোভাযাত্রা। তো সেটা দেখার জন্য আজকে আমি এসেছি এবং আপনাদেরকেও সঙ্গে নিয়ে এসেছি। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর নিজেদের মতামতটা কমেন্ট সেকশনে জানাতে কেউ ভুল করবেন না। তো চলুন আপনাদেরকে রাসের শোভাযাত্রাটা দেখাই। এখন কিন্তু রয়েছে শান্তিপুরের যে রাস্তাটা দিয়ে কিন্তু এই রাসের শোভাযাত্রাটা হয় সেই রাস্তাতে। আর রাস্তার দুদিক দিয়ে যেটা দেখতে পাচ্ছেন যে প্রচুর লোক এবং চেয়ার টিয়ার যে পাতা রয়েছে, বসা রয়েছে, এগুলো মানে আমি জানতাম না যে এরকম রাস্তার দুদিক দিয়ে যে বসার জায়গাগুলো করেছে, এগুলো আবার টাকা দিয়ে কিনতে হচ্ছে। কোথাও 250 টাকা, কোথাও 300 টাকা, মানে চেয়ারে বসতে গেলে পারে, মানে আলাদাই একটা ব্যাপার। আমি সত্যি এটা জানা ছিল না। তো শান্তিপুরে আসার পরে এই অভিজ্ঞতাটা আমার হলো। তো আপনারা কারা কারা এই ব্যাপারটা জানতেন অবশ্যই আমাকে বলবেন। মানে এই শোভাযাত্রাটা নাকি সারা রাত ধরে হয়, আর এখানে বসে যদি দেখতে হয় তাহলে আপনাকে বসতে তো হবে সারা রাত, আপনি রাস্তায় ভাবে দাঁড়িয়ে তো থাকতে পারবেন না, প্রচন্ড ভিড় হবে। যার জন্য এই বসার জায়গাগুলোতে যদি বসতে হচ্ছে সেখানে কিন্তু 300 টাকা, 350 টাকা, কোনো জায়গায় 250 টাকা, 200 টাকা এরকম করে কিন্তু চার্জ লাগছে। তো চলুন আগে যাই, আগে গিয়ে আপনাদেরকে আরো কিছু আপডেট থাকলে সেগুলোও দিয়ে দেবো। এখন কিন্তু ঘড়িতে বাজে 5টা, আর মোটামুটি সব রেডি হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছেন যে চাকফেরি বাড়ির যে ছোট গোস্বামী বাড়ির যে ঠাকুর, সেটা কিন্তু রাস্তায় কিন্তু বের করা হয়েছে। এবং এখানটায় দেখুন এই যে রাধাকৃষ্ণগুলো, যেটা আপনাদেরকে আমি কালকেই দেখাচ্ছিলাম যে প্যান্ডেলের ভেতরে এরকম ছিল, এটা কিন্তু ঘুরবে। আর এদিকে দেখুন সব ঠাকুরগুলো কিন্তু পরপর রাখা হয়েছে এবং রাস্তায় কিন্তু ভিড়ও কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়ছে চারিদিকটা। চলুন আপনাদেরকে একবার ওদিকটা আমি ঘুরিয়ে দেখাই। লম্বা যে রাস্তাটা দেখছেন সোজা চলে গেছে, এই রাস্তা দিয়েই কিন্তু রাসের কিন্তু শোভাযাত্রাটা কিন্তু বেরোবে। মোটামুটি রাস্তায় নো এন্ট্রি হয়ে গেছে এখন থেকে, পুরোপুরি নো এন্ট্রি। বাইক থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু নো এন্ট্রি করে দিয়েছে।
শান্তিপুরের সেই ঐতিহ্যবাহী রাসের যে শোভাযাত্রা সেটা কিন্তু শুরু হয়ে গেছে, একের পর এক কিন্তু হচ্ছে। খুব সুন্দর এবং খুবই অন্যরকম ব্যাপারটা, এবং সমস্ত ঠাকুর কিন্তু এখানে কিন্তু জীবন্ত কিন্তু মানুষদের কিন্তু সাজানো হয়েছে।
রাধা এবং শান্তিপুর ঐতিহ্যমণ্ডিত বাংলাদেশের শোভাযাত্রা দর্শন করুন। রামসা মাদল সহযোগী আদিবাসী নৃত্য আপনাদের সামনে দিয়ে চলেছে, আপনারা নিজেরা দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন। রামসা মাদল সহযোগী আপনাদের সামনে দিয়ে আদিবাসী নৃত্য চলেছে, আপনারা নিজেরা দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন। হরে রাম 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 হরে হরে।
নৃত্য সহিত ও অভিনয়। এই ভাঙা রাসের শোভাযাত্রাতে সুস্থ এবং সুসম্পন্ন চলতে।
এখন সবে ঘড়িতে সন্ধ্যে 7টা, আর শান্তিপুর রাসের শোভাযাত্রার ভিড়টা শুধু একবার দেখুন। যেদিকে দেখবেন শুধু কালো মাথা আর মাথা, হাজার হাজার লোকের কিন্তু এখনই কিন্তু ঢল নেমেছে। এরপরে যত রাত বাড়বে তত কিন্তু মানুষের কিন্তু ঢল কিন্তু আরো কিন্তু বাড়বে। তো আপনাদেরকে আমি চেষ্টা করবো পুরোটাই দেখানোর। একের পর এক ঠাকুর কিন্তু আসছে, আর এরকম কিন্তু দলে দলে কিন্তু রয়েছে তার সঙ্গে কিন্তু লোক। ভিড়টা একবার দেখুন, এটা কিন্তু বড় গোস্বামীর বাড়ি কিন্তু ঠাকুরটা কিন্তু এবার কিন্তু আসছে। জাস্ট ভিড়টা একবার আপনারা দেখুন, প্রচুর কিন্তু মানুষের ঢল রয়েছে। চলে এসেছে কিন্তু বড় গোস্বামীর বাড়ির কিন্তু ঠাকুর। শুরুতেই কিন্তু রয়েছে কিন্তু প্রচুর কিন্তু ঢাক কিন্তু রয়েছে, প্রচুর কিন্তু ঢাক সামনে কিন্তু বাজছে।
একাধিক ভক্তবৃন্দ ভিড় করে রয়েছে রাস্তার দুপাশে শ্রী রাধারমণ ঘোষের প্রতিবার তাদের দেখার জন্য। বিভিন্ন ট্যাবলো নিয়ে এগিয়ে আছে বড় গোস্বামী বাড়ি শ্রী রাধারমণ ঘোষ।
বড় গোস্বামীর বাড়ির যে মানে রাসের যে শোভাযাত্রাটা অপূর্ব সুন্দর, একের পর এক কিন্তু ঠাকুর কিন্তু আসছে, একের পর এক ঠাকুর, প্রচুর কিন্তু ঠাকুর এবং লম্বা একটা লাইন ধরে কিন্তু আসছে।
শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত বড় গোস্বামী বাড়ি রাধারমণ ঘোষ শোভাযাত্রা সহকারে আপনাদের সামনে দিয়ে আপনারা নিজেরা দর্শন করুন এবং অবশ্যই দর্শন করার সুযোগ করে দিন। আমাদের সামনে দিয়ে
এরপরেই কিন্তু রয়েছে শ্রীকৃষ্ণের অষ্টসখী নিয়ে যে রাস করেছিল তার সেই ঠাকুর কিন্তু আসছে।
রাধারমণ এই শোভাযাত্রা এবং
অপূর্ব সুন্দর কিন্তু এই দৃশ্যটা, সত্যি বলছি দারুণ এক কথায়। পরের গাড়িতে কিন্তু রয়েছে কিন্তু জীবন্ত কিন্তু রাধা কৃষ্ণ সাজানো হয়েছে।
আপনাদের সামনে দিয়ে আমাদের সামনে রয়েছে বড় গোস্বামী বাড়ি রাধা শোভাযাত্রা। যত সংস্কৃতি উজ্জ্বল এই ধারা শোভাযাত্রা শ্রী রাধারমণ আলোক উজ্জ্বল ধারা শোভাযাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছে শান্তিপুরের এই রাজপথ ধরে।
ইতিমধ্যেই আমাদের সামনে দিয়ে সুসজ্জিত হাওড়ায় মোমবাতি সেই দেওয়ালেও এগিয়ে আসছে বড় গোসাইয়ের বাড়ি ঠাকুর আসছে। আর এই রাসটাকে একসাথে তারা দর্শন করছে। রাধা মন্দির আপনারা নিজেরা দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন। শোভাযাত্রা মানুষ আর মানুষ ভগবান হিসেবে পরিচিত হয়েছেন এই রাজপথে। আগত ও বহিরাগত সমস্ত দর্শনার্থীদের কাছে পৌরসভার পক্ষ থেকে অনুরোধ। অভিজিৎ চক্রবর্তী, অভিজিৎ চক্রবর্তী করতে পারি, তার জন্য দিলীপ কমিশন এবং শান্তিপুর পৌরসভাকে সহযোগিতা করবেন।
খুবই কিন্তু একটা ভয়ঙ্কর অবস্থা, মানে এদিকে ঠাকুর আসছে, এদিক দিয়ে লোক যাচ্ছে, মানে ভিড়টা বুঝতে পারছেন ভিড় কাকে বলেছে। এখানে প্রচন্ড কিন্তু ভিড়, রাস্তাতে প্রচন্ড ভিড়, মানুষের মনে হচ্ছে যেন ঢল নেমেছে। আর একের পর এক কিন্তু ঠাকুর কিন্তু আসছে।
শোভাযাত্রাটি এগিয়ে চলেছে।
এটা কিন্তু রাধা বল্লভ জিউ এর যে ঠাকুর, সেই ঠাকুর কিন্তু আসছে।
সমস্ত দর্শনার্থীদের কাছে অনুরোধ, আপনারা আমাদের মূল শোভাযাত্রার যে পথ, সেই পথ থেকে একটু সরে দাঁড়াবেন, যাতে করে ওই শোভাযাত্রা আমাদের সুস্থভাবে এবং চলমান থাকতে পারে, তার জন্য
এখানে যে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে সাজটা দেখুন, ছোট ছোট বাচ্চাদের কিন্তু সাজিয়েছে একদম লাইভ পুরো।
ধীরে ধীরে এই ভাঙা রাসের শোভাযাত্রায় এগিয়ে চলেছে শোভাযাত্রা।
আগত দর্শনার্থীদের ভারতের বিপ্লবী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
পৌরসভা এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ, আপনাদের নিজের নিজের মানি ব্যাগ, মোবাইল ফোন
আগত শোভাযাত্রা আগত দর্শনার্থীদের ভারতের বিপ্লবী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের সামনে
এগিয়ে আসছে শ্রী রাধা বল্লভ।
আগত রাজযাত্রীদের ভারতের বিপ্লবী কমিউনিস্ট পার্টির
কোনো দর্শনার্থী আমাদের
লাইট হ্যাঁ।
আরো শোভাযাত্রা, তারা শোভাযাত্রা নিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। আপনার মধ্যে কোনো অগ্রগতি আগত আপনাদের প্রত্যেককে প্রচুর বিশ্বাস আপনি যদি আমাদের এই শব্দযন্ত্র এবং মাইকের আওয়াজ শুনতে পান।
হয়ে যাবে, হয়ে যাবে।
আপনারা দর্শন করুন শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত ভাঙা রাসের শোভাযাত্রা। দীর্ঘক্ষণ ধরে এই শোভাযাত্রা চলছে। এই শোভাযাত্রাকে চলমান রাখতে প্রশাসনকে সহযোগিতা করুন। স্বেচ্ছাসেবী সংগঠনের যে সমস্ত বন্ধুরা আছে তাদের।
আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দর্শন করছেন শ্রী শ্রী রাধা কালাচাঁদ চালক শোভাযাত্রা, আপনারা দর্শন করুন।
শান্তিপুর সুসজ্জিত হালদার কুমারী কন্যা রাধিকা বেশে নগর পরিক্রমা করছে, যা হয়তো আর ভূভারতে এই ধরনের শোভাযাত্রা আর কোথাও দেখা যায় কিনা জানি না। কুমারী কন্যা রাধিকা বেশে নগর পরিক্রমা করছে।
এখানে আপনারা দেখুন শোভাযাত্রায় কিন্তু কুমারী কন্যা কিন্তু রাধিকা সাজানো হয়েছে একটি বাচ্চা মেয়েকে এবং তাকে কিন্তু নগর কিন্তু পরিক্রমা করা হচ্ছে।
আপনারা দর্শন করুন। শোভাযাত্রা চরমাপ্রান্তে পুলিশ প্রশাসন, পৌরসভা
এটা শুধুমাত্র হয়তো শান্তিপুরেই দেখা যায়, বলা যায় যে ঐতিহ্য এবং বছরের পর বছর ধরে কিন্তু এটা কিন্তু চলে আসছে।
এবং স্বেচ্ছাসেবী সংগঠনকে সহযোগিতা করুন।
খুবই সুন্দর কিন্তু সাজ পোশাকে কিন্তু সাজানো হয়েছে।
শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে।
রাধারানীর পরে এখানে কিন্তু রয়েছে কিন্তু আলোক সজ্জা ওনাদের, তারপরেই কিন্তু রয়েছে রাধা কৃষ্ণের কিন্তু মূর্তি, যা কিন্তু রয়েছে সোনার এবং রূপোর কিন্তু অলংকারে কিন্তু পুরোপুরি কিন্তু সুসজ্জিত রয়েছে রাধা কৃষ্ণের মূর্তিটা।
ময়ূরপঙ্খীর গান, যা বাংলা লোক সংস্কৃতির ধারক এবং বাহক হিসেবে আজও যা সুজীবিত করে মানুষ, গ্রাম বাংলার মানুষকে, সেই লোক সংস্কৃতি ধারক ও বাহক হিসেবে এগিয়ে চলেছেন ময়ূরপঙ্খীর গান।
যাত্রী সাধারণের প্রতি আশীর্বাদ আবেদন, আপনারা রাস্তার আশপাশ দিয়ে
আপনারা দর্শন করুন শ্রীকৃষ্ণের বিভিন্ন সময়ে তাঁর বিভিন্ন লীলা, কালিয়া দমন, কৃষ্ণ সুদামা মিলন, অর্জুনের লক্ষ্যভেদ।
চলাচল করুন, আপনারা রাস্তার আশপাশ দিয়ে চলাচল করুন। আপনাদের সামনে ধীরে ধীরে এগিয়ে আসছে রাধা মদন গোপাল জিউ। আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছেন রাধা মদন গোপাল জিউ।
আপনারা দর্শন করুন শ্রী শ্রী রাধা গোকুল চাঁদ জিউ তাদের শোভাযাত্রা এগিয়ে চলেছে শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে।
আপনারা নিজেরা দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
শ্রী শ্রী রাধা গোকুল চাঁদ জিউ পরিবারের সকলকে জানাই আন্তরিক।
আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছেন রাধা মদন গোপাল জিউ। আপনারা নিজেরা দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
নিজে নিজের মোবাইল এবং মানি ব্যাগ বিষয়ে সচেতন থাকবে। নিজে নিজের মোবাইল এবং মানি ব্যাগ এই বিষয়ে খেয়াল রাখবেন।
যাত্রী সাধারণের প্রতি আশীর্বাদ আবেদন, আপনারা।
শ্রী শ্রী রাধা গোকুল চাঁদ জিউ মোমবাতির স্নিগ্ধ আলোয় রাধা গোকুল চাঁদের যুগল মূর্তি সহ তাদের শোভাযাত্রা এগিয়ে আসছে। পৌরসভার পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনারা দর্শন করুন। মধ্যম গোস্বামী বাটির পূজিত কুলদেবতা শ্রী শ্রী রাধা গোকুল চাঁদপুর, শ্রী শ্রী রাধা দর্শন করছেন গোপালপুর কল্যাণ সংঘের নারায়ণ দেব মূর্তি। তাদের শোভাযাত্রা আস্তে আস্তে এগিয়ে চলেছেন। গোপালপুর কল্যাণ সংঘের নারায়ণ দেব মূর্তি আপনারা দর্শন করুন। আপনারা দর্শন করছেন, সম্ভবত এবারই এদের প্রথম ভাঙা রাসের শোভাযাত্রায় অংশগ্রহণ করছেন রাধা রাসবিহারী জিউ। রেলবাজি শোভাযাত্রা নগর পরিক্রমা করার পর আপনারা তাদের রাধিকা রাজা দর্শন করুন।